নাহার আপু, জুথি আপু কি পেজ লাগাইছে? কি লাগাইছি বলো সাদিয়া, বলো কি পেজ লাগাইছি, বলো বলো বলো। নাহার আপু তো আর একদিনে এলবি করবে, তারপর তো নাহার আপুর টাইমটা আমাকে দিতে পারবা না? জুথি আপু তুমি এই টাইমে এলবি করলে তোমার আগের টাইমটা ঠিক আছে, তাহলে আগের টাইমে চলে যাব দেখি আজকে। ঠিক আছে সাদিয়া, কি আর করার, তোমার তো টাইমে মিলতাছে না। দেও দেও, যে যা পারো তাই দাও। ফাতেমা আপু আসছো আসছো আসছো, ঠিক আছে, ওকে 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 ওকে।
No.
নুরি কি চলে গেছো নুরি? ও পুতুল, ও পুতুল, কবে যে আমি একটা ভিডিও ছাড়তে পারবো? নিবা, নাও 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 পুতুল নাও। বেবি কন্যা, ও বেবি কন্যা। এই তো জুথি আপু পেজ লাগাইছে জুথি আপু। ভালো বোন, 30 মিনিট হয়ে আসছি, তুমি কই ছিলা? আমি আমার বেবিদেরকে ভাত খাওয়াইতেছিলাম, ওই রুমে চলে গেছিলাম, ওরা খালি দৌড়াদৌড়ি করে বুঝছো। এখন আবার একটু রান্নাও করব। তোমরা তোমাদের মতো সময় দাও, কোনো সমস্যা নাই, দাও।